সংস্কৃত সাহিত্যের ইতিহাসে শূদ্রকের সংক্ষিপ্ত আলোচনা। সংস্কৃত সাহিত্যে শূদ্রক একজন অনন্য ব্যক্তিত্ব। কালিদাসোত্তর যুগের নাট্যকার হিসেবে আমরা শূদ্রককে স্বীকার করলেও তার আবির্ভাব কাল নিয়ে পণ্ডিত মহলে মতভেদ আছে। জ্যাকবি শূদ্রককে খ্রিস্টীয় চতুর্থ শতকের পরবর্তী বলেছেন। ম্যাকডোনাল্ডের মতে তিনি খ্রিস্টীয় ষষ্ঠ শতকের কবি। শূদ্রক ছিলেন বহুশাস্ত্রে পণ্ডিত, সুদেহী মহাপ্রাণ প্রখ্যাত লেখক। মৃচ্ছকটিক নাটকের প্রস্তাবনায় শূদ্রক নিজেই নিজ পরিচয় দিয়েছেন। তিনি ছিলেন জাতিতে ব্রাহ্মণ এবং অশ্মক দেশের অধিবাসী। ভানুদত্ত নামে তার এক বন্ধু ছিল। একসময় শূদ্রক উজ্জয়িনীর রাজা হন। মৃচ্ছকটিক ছাড়াও আরও বিভিন্ন সংস্কৃত গ্রন্থে শূদ্রকের বিভিন্ন পরিচয় পাওয়া যায়। যেমন কথাসরিৎ সাগরে বলা হয়েছে শূদ্রক শোভাবতীর রাজা। বেতাল পঞ্চবিংশতিতে বলা হয়েছে শূদ্রক বর্ধমানের রাজা। বাণভট্টের কাদম্বরীতে বলা হয়েছে শূদ্রক বিদিশার রাজা। রাজ তরঙ্গিনীতে বলা হয়েছে শূদ্রক বিক্রমাদিত্যের পূর্ববর্তী রাজা। স্কন্দপুরাণে বলা হয়েছে শূদ্রক অন্ধ্রবংশীয় নরপতি। এবারে শূদ্রকের রচনা মৃচ্ছকটিকের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া যাক। সংস্কৃত সাহিত্যে অনন্য সাধারণ ও অন্যতম শ্রেষ্ঠ নাটক হল মৃচ্ছকটিক। এমনভাবে সাধারণ মানুষকে নিয়ে সংস্কৃত ভাষায় কখনো কোনো সাহিত্য রচিত হয়নি। এদিক দিয়ে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে মৃচ্ছকটিক এর স্থান এক এবং অনন্য। প্রচলিত লোকগাথা ও পুরাণ হতে তথ্য সংগ্রহ করে কবি কল্পনার সাহায্যে নাটকটি রচনা করেন। সুতরাং সমসাময়িক ঘটনা এই নাটকের উৎস। নায়ক চারুদত্ত ও নায়িকা বসন্ত সেনা এই নাটকের প্রধান চরিত্র। এছাড়া অন্যান্য চরিত্রের মধ্যে আছে মৈত্রেয়, সমস্থানিক, সকার, মাথুর, রোহসেন ইত্যাদি। নাটকের রস হল শৃঙ্গার। অঙ্ক সংখ্যা 10টি। নাটকটি বাংলায় অনুবাদ করেন 1901 সালে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। মৃচ্ছকটিক নামটি ব্যঞ্জনাধর্মী ও তাৎপর্যপূর্ণ। মৃৎ মানে মাটি আর শকটিকা মানে ছোট গাড়ি। তাহলে মৃচ্ছকটিকা নামের অর্থ হল মাটির তৈরি ছোট গাড়ি। ক্লীবলিঙ্গের এক বচন হওয়াতে মৃচ্ছকটিম হয়েছে। দরিদ্র চারুদত্ত পুত্রের মাটির গাড়িকে সোনার গাড়িতে পরিণত করার পরিকল্পনা, অর্থাৎ সমাজে দরিদ্রের মর্যাদা এবং দারিদ্র্যমোচন দুই বিষয়ে ইঙ্গিত দেওয়ার মধ্য দিয়ে নামকরণটি সম্পূর্ণ যুক্তিযুক্ত হয়েছে।
নাটকের বিষয়বস্তু হল উজ্জয়িনীর বারবনিতা বসন্ত সেনা চারুদত্তের প্রতি আকৃষ্ট। অন্যদিকে রাজশ্যালক লম্পট দুষ্ট চরিত্রের সকার বসন্ত সেনার প্রতি প্রণয়প্রার্থী। বসন্ত সেনা অবশ্য সকারকে আদৌ পছন্দ করেন না। বসন্ত সেনাকে না পেয়ে ক্রুদ্ধ ক্ষুব্ধ সকার ক্ষিপ্ত হয়ে তার গলা টিপে ধরলে বসন্ত সেনা মূর্ছিত হয়ে পড়ে। সকার তাকে মৃত ভেবে প্রতিহিংসা চরিতার্থ করতে চারুদত্তকে মিথ্যাভাবে হত্যায় অভিযুক্ত করে রাজার সাহায্যে অন্যায়ভাবে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করায়। এদিকে বসন্ত সেনার জ্ঞান ফিরলে চারুদত্তকে বাঁচাতে তিনি বধ্যভূমিতে যান। অন্যদিকে আর্যক উজ্জয়িনী অধিকার করে অত্যাচারী রাজা পালককে সিংহাসনচ্যুত করেন। আর্যকের এক সময়ে উপকার করায় চারুদত্ত রাজ্যখণ্ড ও প্রধানমন্ত্রিত্ব পেয়ে বসন্ত সেনাকে বধূর মর্যাদা দিয়ে ঘরে নিয়ে আসেন। নাটকটির মূল্যায়ন করলে দেখা যায় শূদ্রকের রচনাশৈলী খুবই সরল, দীর্ঘ ছন্দের প্রয়োগ খুবই কম, শৃঙ্গার রসের বিভিন্ন সামগ্রীর দ্বারা নাটকটি পরিপুষ্ট। বর্ষার বিশদ ও অতি সুন্দর বর্ণনা, নানা প্রকারের সৃষ্টি আমরা এই নাটকে দেখতে পাই। নাটকটি প্রাচ্য পাশ্চাত্য জগতে খুবই সমাদৃত হয়েছে, কারণ এর নামকরণ, বাস্তবতা, অতিলৌকিকতার অনুপস্থিতি, বৃহৎ সামাজিক ও রাষ্ট্রিক পরিসর, ঘটনার দ্রুতগতি ও চরিত্র চিত্রণের বৈশিষ্ট্য। পরিশেষে বলা যায়, কাহিনী ও চরিত্র কোনো দিক থেকেই নাটকটিকে গতানুগতিক আখ্যা দেওয়া যায় না।